নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এলাম সকাল সকাল। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? আর এই সকালবেলা আসা মানে আপনাদের সাথে একদম অন্তরের যোগ বলেই চলে আসি সকালবেলাটা। তাই ভাবি কখন যাব আপনাদের কাছে, কখন যাব। আর আমি পুজোটাও আজকে সেরে নিয়েছি। আর বন্ধুরা, আপনারা কেমন আছেন বলুন, কি করছেন আপনারা, আর কি ভাবছেন, কি শরীর কেমন আছে আপনাদের আমাকে জানাতে পারেন কমেন্টসে। আর কি করছেন আপনারা, সকালবেলা কি কাজ হয়ে গেল, না কাজ করবেন, না কাজে যাচ্ছেন, কি খবর আপনাদের তা বলুন আমাকে। আমার নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের কথা শুনতে। তাই সকালবেলাটা আমার এভাবেই কাটে, সকালবেলা পুজো পাশা চা একরকম করেই কাটে। এইবারে আমি করব জলখাবার, তারপরে তো অবশ্যই আদ্যা মায়ের মন্দিরে যাব, আপনাদেরকে নিয়েই যাব কিন্তু আদ্যা মায়ের মন্দির, এটা কিন্তু একদম ঠিক কথা। মায়ের মন্দির দেখাবো আপনাদেরকে, মাকে দর্শন করাবো, সকালবেলা আরতি। আর এই যে তুলসী গাছে জলও দিয়ে দিয়েছি সকালবেলা, তা জল দিয়ে দিলাম। আর ভাবলাম যে আজকে আপনাদেরকে একবার ওয়েদারটা দেখাবো। তা দেখুন একবার বাইরের অবস্থাটা, রোদ নেই কিন্তু খুব সুন্দর লাগছে। আমি ছাদে নিয়ে গিয়ে দেখিয়েওছি আপনাদেরকে, কিন্তু রোদ একদম নেই, কিন্তু গরম ভেতরে আছে, জানি না বৃষ্টি হবে কি না। তাই আমিও চলে এলাম সকালবেলা স্নান টান পুজো টুজো সেরে, সেটাই আপনাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করি। আর আমার এই প্রাণের দেবতাদেরও পুজো করলাম, করে পুজোটা হয়ে গেলে মনটা খুব শান্তি লাগে, বেশ ভালো লাগে, আর মনের মধ্যে কোথাও যেন একটা তৃপ্তি লাগে। আর আমারও এবারে কাজ অনেক আছে, সারাদিনের তো একটা রুটিন আছে, অনেক কিছু কাজ গোছাতে হবে। তারপর দেখুন সামনে পুজো, বাড়িঘর যেন কেমন হয়ে আছে সেগুলোও পরিষ্কার করতে, বিভিন্ন কাজ থাকে সারাটা দিন, আর কাজের আর শেষ নেই, সেগুলো আর বলা যায় না, এত কাজ থাকে, প্রচুর কাজ থাকে। তাই ভাবলাম যে বন্ধুদের সাথে তো না বলে না কিছু করা যায় না, আর বন্ধুদের কাছে তো একটু সময়ও তো দিতে হবে, কাজ তো সবারই আছে, কি বলুন বন্ধুরা? আর এই সকালবেলার আশাটা শুধু আপনাদের জন্য, মনে হয় আপনাদের কাছে গিয়ে বক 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 করি। আর সবথেকে বড় ব্যাপার হলো সেই বন্ডিংটা তৈরি হয়েছে তো, যে বন্ধুদের কাছে যাই, বন্ধুদের কাছে গল্প করি, সেই জন্য আপনাদের কাছে চলে আসি বন্ধুরা। আর একটা কথা কি জানেন বন্ধুরা, মানুষের এইভাবেই বন্ডিং বাড়ে। দেখবেন একটা মানুষ যদি প্রত্যেক দিন আসে, তা তার দুদিন না এলেই কেমন একটা মনটা হয় না যে এ বাবা আজকে তো এলো না কেন, আজকে এলো না কেন। তা সেই মানে সেই রকম ব্যাপারই হয় দেখবেন, নিজে নিজে অধিকার বা ভালোবাসা সব কিছু তৈরি করে নিতে হয়, দূরের মানুষ হোক আর কাছের মানুষ হোক, তাই তো বন্ধুরা? তাই সেভাবেই আমরাও পথ চলি এভাবেই। আর এই দেখুন এইটা কুমড়ো গাছটা কেমন হয়ে গেছে, মানে এই যে মাটি নেই আর নেই, যে আপনা আপনি শুকিয়ে যাচ্ছে। এই দেখুন কেমন হয়ে গেছে, এটা থাকবে না, যদিও মাটিটা একদমই নেই দেখুন।
একদমই মাটি নেই। আর এই যে এই গাছটা তো আরও হঠাৎ করে বড় হয়ে গেল, সেই জন্য মাটি মানে ইয়েটা কমে গেল। আর এইটা হচ্ছে এর গাছ, এর ডাল, এটাও অনেকটা বড় হয়ে যাচ্ছে। এদের থাকার জায়গার অসুবিধা, এগুলো এইভাবে ঝুলে যাচ্ছে। তবে পুজোর আগে গাছটার একটা ব্যবস্থা করতে হবে। তা বন্ধুরা এখন এইটুকু। আজকে ছেলে বাড়িতে আছে, অফিস করছে, তার খাবারটা টাইম মতো দিতে হবে। তাহলে আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকবেন আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর আমাকে এগিয়ে নিয়ে যেতে আপনারাই পারেন, আপনাদের সাহায্য আমার খুব দরকার। সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। টাটা।